আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও সদ্য লঞ্চ হওয়া একটি নিউ হোন্ডা বাইক নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। আপনাদের মাঝে সদ্য রিলিজ হয়ে গেল, লঞ্চ হয়ে গেল বাংলাদেশে আজকেই Honda SP 160। তো চলুন 160 বাইকটি নিয়ে কথা বলবো আজকে আপনাদের মাঝে। কি কি আছে এই বাইকটিতে, কি কি সুযোগ সুবিধা দিয়েছে, এর আগে লঞ্চ হওয়া Honda SP 125 থেকে এই বাইকটিতে কি কি বেশি সুবিধা আছে, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আর তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন দেরি না করে আমরা শুরু করে দেই আজকের বাইকটা নিয়ে কথা বলতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে 160 SP বাইকটি খুবই সুন্দর একটা গ্রাফিক্স দিয়েছে। গ্রাফিক্স বলতে সুন্দর যেমন একটা লুক তেমনি আর দেখতে খুবই সুন্দর একটা বিষয়। 160 চলে আসছে আমাদের মাঝে। আর হোন্ডা প্রাইভেট লিমিটেড আজকে সদ্য লঞ্চ করেছে আজকে বাইকটি, যে বাইকটিতে বর্তমানে খুব সুন্দরভাবে সাজায় রাখা হয়েছে হোন্ডা লাইফ শোরুমটিতে। চলে আসবেন আপনারা হোন্ডা লাইফ শোরুমে। আর লুকিংটা বেশ ভালো, আপনাদের মাঝে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমরা যদি প্রথমে শুরু করি ফ্রন্ট সাইড থেকে, তারপর কিন্তু আমরা দেখবো 125 সিসি বাইকটির মতোই এটারও সামনে কিন্তু দিয়ে দিয়েছে সম্পূর্ণ এলইডি হেডলাইট। এছাড়াও টেলিস্কোপ সাসপেনশন থাকতেছে সামনে, এছাড়া আপনার থাকতেছে ব্রেকিং সিস্টেমে থাকতেছে নিশান ক্যালিবারের ব্রেকিং সিস্টেম। এছাড়াও ডিস্কটা কিন্তু অনেক মজবুত দিয়েছে এখানে, আগের বারের মতো একদম প্যাটাল ডিস্ক দেওয়া হয়েছে এই বাইকটিতেও। আর টায়ার সাইজ কিন্তু ফ্রন্টে দেওয়া হয়েছে 80/100 সাইজের টায়ার সাইজ। ফ্রন্টের সাইডের পর আমরা যদি একটু আরেকটু উপরে উঠে যাই তাহলে মিটার কনসোলটা একটু দেখে নেই। মিটার কনসোল না, ব্যাটারিটা লাগানো নেই, থাকলে পরে আরও ভালো সুন্দর মতো দেখানো যেত বাইকটিতে। এটা সম্পূর্ণ ডিজিটাল কালার TFT একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর তারপর আমরা যদি একটু দেখি পাইপ হ্যান্ডেল বারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আসলে বেশিরভাগ সময় কিন্তু আমরা পাইপ হ্যান্ডেল বারই প্রত্যেকটা বাইকে ব্যবহার করা হয়ে থাকে। এখানে রয়েছে ইঞ্জিন কিল সুইচ, তার নিচে আছে আপনাদের সেলফ স্টার্টের সুইচটা। তারপরে এই পাশে কিন্তু আছে আপনার ওয়াও ফ্ল্যাশ লাইট, হাইলো করার জন্য সাইড ইন্ডিকেটর লাইটগুলো রয়েছে, আছে হর্নের সুইচ। সবগুলি মোটামুটি ভালো, হোন্ডা সবসময়ের জন্যই সুন্দরভাবে দিয়ে থাকে। সুইচগুলো খুব স্মুথ। আর তারপর আমরা ফুয়েল ট্যাঙ্কের দিকে একটু দেখি, আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি গ্রাফিক্স করে নাই, কিন্তু হোন্ডার লোগোটা ঝকঝক করতেছে, বাহ সুন্দর লাগতেছে। আর সিটিংটা কিন্তু দিয়েছে একদম সিঙ্গেল সিট, স্প্লিট সিট দিতে পারতো স্পোর্ট বাইকের মতো, যদিও এটা স্পোর্টস বাইক না, যে কারণে এটা সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে। Honda SP 160 logo লেখাটা কিন্তু এই পাশে রয়েছে, খুব সুন্দরভাবে লিখে দিয়েছে এখানে। আর তার পাশে হোন্ডা সাথে SP লেখাটাও আছে, এখানে সিলভার কালার একটা চকচক করতেছে, সুন্দর একটা ডিসপ্লে দিয়েছে। এরপর আমরা যদি একটু পিছনের দিকে দেখতে যাই, বাইকটির পিছনে কিন্তু ব্যবহার করেছে অনেক ওয়াইড মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে, 130/70 সাইজের একটা টায়ার ব্যবহার করা হয়েছে। আর ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে কিন্তু ডিস্ক ব্রেক। এখানেও বাইকটি কিন্তু দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ডিস্ক এবং একটা ড্রাম ব্রেক পিছনের সাইডের আছে এখানে। তাছাড়া কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ছাড়া এবং এবিএস সহকারে সব মিলায়ে কমফোর্টেবল একটা বাইক এই বাইকটি। ইঞ্জিনের সাইড থেকে একটু লুকটা দেখে নেওয়া যাক। ইঞ্জিন নিচে বরাবরের মতোই কিন্তু একটা ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। সবকিছু মিলায় এভারেজ অনেকটাই দেখতে Honda SP 120 বাইকটির মতোই। বাইকটির ইঞ্জিন পারফরমেন্স হিসাবে যদি বলতে যাই, বাইকটিতে কিন্তু 160 সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেখানে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর BS6 যেহেতু থাকে, তারা এই বাইকটি কিন্তু দুইটা সিস্টেমে ইঞ্জিনটি স্টার্ট নিতে সক্ষম। আপনি কিকের মাধ্যমে স্টার্ট দিতে পারবেন, সেলফেও স্টার্ট দিতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা কথা, কারণ সেলফ অনেক সময় যদি কাজ না করে সেই সময় কিন্তু আপনি কিকে স্টার্ট দিতে পারবেন এই বাইকটি। সব মিলে অ্যাভারেজ লুকটা দেখার জন্য বিশেষ করে আজকে এই ভিডিওটা করা। লুকিং এর সিস্টেমটা আমরা খুব সুন্দর মতো আপনার কাছে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা কিন্তু এই বাইকটি নিয়ে 125 সিসির সাথে কি কি কম্পেয়ার করা যায়, কোন কোন জায়গায় ইমপ্রুভ করা হয়েছে, সবকিছু নিয়ে ডিটেলস একটা ভিডিও থাকবে আমার চ্যানেলে। সব মিলে বাইকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর এছাড়াও বাইকটির প্রাইস কিন্তু এখনো বলা হয় নাই। বাইকটি যেহেতু তিনটি কালার পাওয়া যাচ্ছে, তার সাথে পাওয়া যাচ্ছে দুইটি ভেরিয়েন্টে। আপনারা যারা ডিস্ক ভেরিয়েন্ট অর্থাৎ তার সাথে এবিএস চাচ্ছেন তাদের কিন্তু এই বাইকটির প্রাইস পড়তেছে 2,25,000 টাকা। আর যারা সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে সিঙ্গেল ডিস্কের সাথে এবিএস কিন্তু থাকতেছে না। সিঙ্গেল ডিস্কের সাথে বাইকটি প্রাইস পড়তেছে হলো 1,97,000 টাকা। এই দুটি প্রাইসে দুটি ভেরিয়েন্টে বাংলাদেশে সদ্য লঞ্চ হয়ে গেল Honda SP 160 বাইকটি। তো চলুন এ পর্যন্তই আজকে ভিডিওটা শেষ করে রাখি। আর পরবর্তীতে আমরা অবশ্যই দুটো বাইক কম্পেয়ার করে দেখাবো। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।